দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সোহানা। সোহানার এখন পর্যন্ত বিয়ে শাদী হয়নি। সোহানার পরিবারে নানি আছে আর ছোট একটা বোন আছে। তো সোহানা ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ সোহানার বিয়ে শাদী হচ্ছে না। আর বিয়ে হবে কি করে, সোহানার উপরে যে দায়িত্ব, সে দায়িত্ব তো শেষ করতে হবে। তার ঘরে তার নানি আছে, তার ছোট বোন আছে, তাদের সোহানারই চালাতে হয়। সোহানার এই জন্য বিয়ে হচ্ছে না। যারাই বিয়ে করতে আসে তারাই পিছিয়ে যায়, কারণ সোহানার বাবা মা কেউ নেই। তো সোহানা একটি দোকানে চাকরি করে, শাড়ির দোকানে। তো সেখানে শাড়ি দেখায় কাস্টমারদের, দেখিয়ে যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে চলে। তো সোহানা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সুখ দুঃখে যে মানুষটি পাশে থাকবে সেই মানুষটিকেই সোহানা আপন করে নিবে। তার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। সোহানাকে যে ভালোবেসে কাছে টানবে, তার ঘরে যদি স্ত্রীও থাকে সোহানা রাজি আছে। সোহানার একটি কথা, সৌন্দর্য দিয়ে আসলে কিছু হয় না, যারা সৌন্দর্য তাদের কষ্ট থাকে বেশি। তো সোহানা দেখতে মাশাআল্লাহ সুন্দর, কিন্তু তার জীবনেও কষ্ট বেশি। তো সোহানা চাচ্ছে তার চেহারা কালো হোক, কালো হোক, বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নেই। যদি সোহানাকে ভালোবেসে আপন করে নিতে পারে বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।